বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তোমাদের সবাইকে জানাই আর এস ব্লগে স্বাগত। তো আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। মেয়েকে রেডি করে নিয়েছি, ওকে স্কুলে নিয়ে যাব। আর পেছনেই মাছগুলো, এদেরকেও খেতে দেওয়া হয়নি, তো ওদেরকে খেতে দিয়ে নিই।
তো বন্ধুরা, এখানে মেয়ে খেয়ে নিচ্ছে। তো মেয়েকে আজকে টিফিনে ফের স্যান্ডউইচ দিয়েছি। ও কালকে স্যান্ডউইচ খেয়ে বললো স্যান্ডউইচটা খুব ভালো হয়েছে, ওর জন্য আজকে ওটাই টিফিনে নিয়ে যাচ্ছে। তো এখানে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আমরা নিচে চলে এসেছি। আসার পর এখানে আরও একটা বাচ্চা ওর সঙ্গে স্কুলে যায়, আমাদের ফ্ল্যাটেরই। তো ওরা এই নিচের গেটের কাছে একটা ফুল গাছ আছে, ফুল গাছে অনেকগুলো ফুল হয়েছে, ওরা ছিঁড়তে লেগেছে। তার কারণ ওরা নাকি ফুল নিয়ে ওদের টিচারকে দেবে। তো এখানে বাস আসার সময় হয়ে গেছে, বাস এসেই গেছে। তো আমরা আমি ওকে ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে তারপর আবার বাড়িতে চলে আসবো। তো ওদেরকে স্কুলে দিয়ে আমি অটোতে করে বাড়ি চলে আসলাম। তো তারপর আমরা একটু বাজারে গেছিলাম, এখান থেকে বেশ কিছু সবজি নিলাম, সবজি ছিল না ঘরে আজকে। আর দেশি ডিম নিলাম। তো আরও কী কী নিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখে নিও। তো এখানে আমি তারপর বাড়িতে ফিরে বেডটা গুছিয়ে নিচ্ছি। বেড গুছিয়ে নিয়ে আজকে আমাদের সকালে চাও খাওয়া হয়নি, তো এবার চাটা বানিয়ে নেব। চা বানিয়ে নেব, রান্না করব। তো আজকে রান্না করব ডাল, চিচিঙ্গে ভাজা, একটু কলমি শাক করব, আর সঙ্গে একটু ডিম অমলেট করে নেব। এটা দিয়েই আজকে হয়ে যাবে। তো এখানে বেড গুছিয়ে নেওয়ার পরে জানলাটাও আজকে খোলা হয়নি এখনও, তো জানলাটা খুলে দেবো। একটু হাওয়া আলো বাতাস না এলে ঠিক ভালো লাগে না, কেমন গোমট গোমট লাগে ঘরটা। তো এখানে আমার বেড গোছানো কমপ্লিট। তো তোমরা সকালে উঠে কে কী করো, কী কী কাজ করো আমাকে জানিও। তো এরপর আমি রান্না করে নেব। আজকে বিকালে একটু মেয়ের স্কুলের কিছু প্রজেক্ট আছে, তার জন্য একটু মেয়ের কিছু জিনিসের দরকার, তার জন্য একটু বইয়ের দোকানে যেতে হবে। আজকে আমি কী কী বাজার করেছি সেটাও তোমরা দেখে নাও। তো এরপর আমি রান্নার এখানে চলে আসলাম, চা বসিয়ে নিয়েছি। তারপর এখানে চাল ধুয়ে নেব, চাল ধুয়ে নেব। এখানে জল গরম অলরেডি বসানো আছে। তো আমি রোজ এটাই করি, আগে জলটা গরম করে নিই, তারপর চাল ধুয়ে দিয়ে দিই ওই জলের মধ্যে। তো এতে বেশ তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তা না হলে চাল আর জল একসঙ্গে দিলে বেশ ভাত ফুটতে বেশ কিছুক্ষণ সময় লেগে যায়। তো এরপর একটু চা খেয়ে নেব। চা খেয়ে আমি সবজি বাছতে লাগবো। তো এখানে আগে একটু রসুন ছিলে নেব, রসুন একটু শাকে দেব আর একটু দেব ডালে। ডালের ফোড়ন দিই রসুন আর শুকনো লঙ্কা দিয়ে। তোমরা কে কী দিয়ে দাও আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। তারপর এখানে রসুন চেলা হয়ে গেলে আমি চিচিঙ্গেটা আগে কেটে নেব। তো এই দুটো বসিয়ে দিয়ে তারপর পরে গিয়ে শাক কাটবো। তো শাক কাটবো। তো এবার এখানে চিচিঙ্গেটাতে একটু নুন মাখিয়ে নিচ্ছি। নুন মাখিয়ে নিলে বেশ নরমও হয়ে যায় আর একটু জলও বেরিয়ে যায়। তো জল বেরিয়ে গেলে ভাজার সময় বেশ সুবিধাই হয়, ভাজার সময় আর জল বেরায় না, তো ভাজাটা বেশ তাড়াতাড়ি হয় তার জন্য। তা না হলে তখন জল বেরালে ভাজতে বেশ বেশিক্ষণ সময় লাগে। তো তোমাদেরকে কালকে বলেছিলাম আমি কিছু গাছ কিনে এনেছি, সেটা হলো এই ইয়েলো টবে আর ব্ল্যাক টবে এই গাছ দুটো। তো গাছগুলোর নাম আমি জানি না, তোমরা যদি জেনে থাকো আমায় জানিও। আর এখানে যে মানি প্ল্যান্টটা আছে এটা আমি বেশ তিন চার মাস আগে কিনেছিলাম। অল্প একটুখানি ছোট্ট একটা গাছ ছিল, সেটা বেড়ে বেশ দু হাত মতো লম্বা হয়েছে। তো তারপর বিকালে একটু স্পেন্সার গেছিলাম, কিছু জিনিসের দরকার ছিল সেগুলো নিয়ে আসলাম। তারপর মেয়ের প্রজেক্টটাও বানাতে হবে, তো টিচার আর আমি আর একটা আমার একজন ফ্রেন্ড তিনজন মিলেই প্রজেক্টটা বানাবো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখানে ওর টিচার ড্র লেখালেখি করছে।